জলপাইগুলোকে একটু ভেঙে নিতে হবে। চুলাতে পাতিল বসিয়ে দিয়ে মতো তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, থেতো করা রসুন, শুকনো মরিচ, জলপাইগুলো দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ, হলুদ আধা চামচ দিয়েছি, গুঁড়া মরিচ, আমরা তো ঝাল খাই, ঝাল টক হবে, সামান্য মিষ্টি। আমি অনেক নেড়েছি, নেড়ে চেড়ে এখন এই ছোটো কাপে একটু চিনি দিয়ে ফেলতেছি। আমার মা আবার তেমন টক খেতে পারবে না, আচারও খাওয়া বারণ ডাক্তারের, তবুও একটু চেখে খাবে আর কি। অনেক পানি বেরিয়ে গেছে। আচার হতে তো সময় লাগে, আমি তো অতক্ষণ দেখাতে পারতেছি না। এখনও ভাত খাইনি, ভাত খেতে হবে। তাই এখানে পাঁচফোড়ন তেলে গুঁড়া করে নিয়েছি। এই আচার দেখে মনে হয় ছোটোবেলায় আমাদের পাশে একজন চাচি ছিল, আমরা যেখানে ছোটোবেলায় বড় হয়েছি, দশ দশ পয়সা পাঁচ পয়সা দিলে প্লাস্টিকের পাতলা প্লাস্টিকের করে একটুখানি আচার দিত ওই চাচি। সেই আচারের মতো হয়ে গেছে, হয়ে গেছে আমার আজকের মতো আচার। এখানে আমি এখন খেয়ে নেব। যত চুলায় বসে রাখতে পারে ছোটো করে ততই ভালো। আমি টেস্ট করে দেখি, সেই স্বাদ। আজকে অনেক ধকল গেল, অনেক কষ্ট হলো এই ব্লগ করার জন্য। একা একা ব্লগ করা দুঃসাধ্যের ব্যাপার। এখন আমি খেয়ে নেব, এটা চুলায় বসে থাকুক। আচারের এই মরিচগুলো দিয়ে ভাত খেতে আরও স্বাদ লাগে। এখানে আমি ভিনেগার দিলাম না, কারণ এটা আমি প্রতিদিন ভাত দিয়ে খেয়ে ফেলবো। নর্মালে রাখবো, এখানে নিচে বাইরে রাখবো, ফ্রিজে রাখবো না। আমি ভাত নিয়ে নিই, ভাত নিয়ে নিয়েছি, একটু আচার নিই। মাছের তেল নেব। কার কার মাছের তেল, কে কে তেল পছন্দ করেন জানাবেন। আজকে অনেক কষ্ট করছি একা একা। এদিকে ভর্তা, বরবটি ভর্তা, মাছের তেল, শাক, আচার, সারাদিনের এত কষ্টের শ্রম। এখন আমি খেয়ে নিই, লেগেছে, আপনারাও খেয়ে নেন। আর এই আচার রেসিপি সামনে আরও বানাবো। এটা কোনো রকমের ভাত দিয়ে খাওয়ার জন্য প্রতিদিন আমি খেয়ে নিচ্ছি, আপনারাও খেয়ে নেন। ব্লগটা আজকের মতো এখানে শেষ করলাম। বাই।